বন্ধুরা, roshnai সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে কোর্ট থেকে সবাই একে একে বেরিয়ে আসে।
আর
আরণ্যক, roshnai, রোশনাইয়ের বাবাও বেরিয়ে আসে। আরণ্যক রোশনাইয়ের বাবাকে বলে, গুরুজি চলুন আমি আমার গাড়ি দিয়ে আপনাদের ড্রপ করে দিয়ে আসি। রোশনাইয়ের বাবা আরণ্যককে বলে, না বাবা, তার আর দরকার হবে না, আমরা নিজেরাই ট্যাক্সি করে চলে যেতে পারবো। আরণ্যক বলে, কেন গুরুজি, এটা কেমন কথা, প্লিজ আপনারা আমার গাড়িতেই চলুন, আমি আপনাদের পৌঁছে দেব। গুরুজি বলে, আরণ্যক, তুমি আমাদের এই কেসে অনেক সাহায্য করেছ, তোমার এই উপকারের কথা আমরা কোনোদিনও ভুলবো না। তোমার জন্য হয়তো আমার মেয়ে তার হারানো সম্মান ফিরে পাবে। তবে আরণ্যক, আমার একটা বিষয় নিয়ে খুব চিন্তা হচ্ছে, তুমি যে আমাদের পাশে দাঁড়িয়ে কোর্টে তোমার বাবার বিরুদ্ধে কথা বলছো, এতে তোমাদের সম্পর্কের কোনো ক্ষতি হবে না তো? আরণ্যক বলে, আসলে বাবার সাথে আমার কথার মিল নেই, তাছাড়া আমি সবসময় সত্যের দিকে থাকি, এক্ষেত্রেও আমি তাই থাকছি, এতে যা হওয়ার তাই হবে, আপনি এসব নিয়ে ভাববেন না। এরপর roshnai তার বাবাকে বলে, চলো বাবা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আছে।
আরণ্যক বলে, roshnai, আমি যে বললাম আমার গাড়িতে চলো।
রোশ
roshnai বলে, আপনি কেন বারবার আমাদের হেল্প করতে আসেন, আর আপনি হেল্প করতে চাইলেই আমরা সেটা গ্রহণ করব কেন? তাছাড়া আমরা যদি আপনার গাড়িতে যাই তাহলে এ নিয়ে অনেক কথা হবে, কেন সেটা বুঝতে চাইছেন না? তখনই সেখানে গরিমা এসে বলে, আরণ্যক তুমি এখানে? আরণ্যক বলে, গরিমা তুমি ওখানেই দাঁড়াও, এক পাও এদিকে এসো না।
আর
আরণ্যকের কথা শুনে গরিমা, roshnai, গুরুজি সবাই অবাক হয়ে যায়।
যায়।
গরিমা আরণ্যককে বলে, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তাছাড়া সবাই বাড়িতে চলে গেছে, কারণ সবাই জানে আমি তোমার সাথে বাড়ি যাব। আরণ্যক বলে, গরিমা তুমি আমার সাথে কেন যাবে?
যাব।
তুমি কি আমার সাথে এসেছিলে, না আমি তোমাকে নিয়ে এসেছিলাম? গরিমা বলে, আরণ্যক আমি তোমার সাথে আসিনি বলে আমি কি তোমার সাথে বাড়িতে ফিরতে পারবো না? এটা কি কোনো কথা হলো? এরপর গরিমা রোশনাইকে বলে, roshnai তুমি কি আরণ্যককে তোমার ড্রাইভার ভেবেছ? তুমি যেখানে যেতে চাইবে আরণ্যক তোমাকে সেখানেই পৌঁছে দেবে। তাছাড়া সারা জীবন তো আরণ্যকের কাছ থেকে অনেক দয়াই নিয়ে এসেছো, তোমাদের মতো মেয়েদের কাছ থেকে আর কি বা আশা করা যায়?
রোশনাই।
roshnai বলে, ছি গরিমা দিদি, তুমি এসব কি যাতা কথা বলছো? তাছাড়া আজকাল দেখছি তোমার মুখে কিছুই আটকায় না।
না।
তাছাড়া আমার দিকে আঙুল তোলার আগে তুমি কেন তোমার স্বামীকে আটকাতে পারছো না? তাছাড়া আমরা তোমার স্বামীকে বারবার বলেছি আমরা ট্যাক্সি করে চলে যেতে পারব, কিন্তু তবু উনি দাঁড়িয়ে আছে আমাদের পৌঁছে দেবে বলে।
বো।
গরিমা দিদি যাও, তুমি তোমার স্বামীকে নিয়ে যাও।
যাও।
গরিমা বলে, আমি কি করে নিয়ে যাব আমার স্বামীকে? আমার স্বামী তো আমার কন্ট্রোলে নেই, তাছাড়া আমার স্বামী এখন তোমার রূপে পাগল হয়ে আছে। এরপর গরিমা আরো অনেক খারাপ খারাপ কথা বলে রোশনাইকে অপমান করতে থাকে।
এছে।
রঞ্জন প্রসাদ তখন গরিমাকে ধমক দিয়ে বলে, তুমি আমার সামনে আমার মেয়েকে অপমান করছো, তোমার সাহস তো কম নয়। গরিমা রঞ্জন প্রসাদকে বলে, এই যে আপনি হলেন যত নষ্টের মূল কারণ, আপনার জন্যই আজ আমাদের মধ্যে সত্য মিথ্যার লড়াই শুরু হয়েছে। তাছাড়া আপনি কি চান বলুন তো? রঞ্জন প্রসাদ বলে, আমি চাই আমার মেয়ে সম্মানের সাথে বেঁচে থাকুক, সে তার পুরনো অধিকার ফিরে পাক। এরপর গুরুজি গরিমাকে বলে, তাছাড়া মা, তুমি রোশনাইয়ের সাথে এভাবে কথা বলছো কেন? তুমিও তো আমার মেয়েরই মতো। গরিমা বলে, থাক, আমি আর আপনার মেয়ে হতে চাই না। রঞ্জন প্রসাদ বলে, মা, আমি তোমাকে আমার মেয়ের মতোই ভাবছি, তুমি আমাকে তোমার বাবার মতো নাই ভাবতে পারো। মা, তুমি মিথ্যার পথে আছো, তাই তোমার এত কষ্ট হচ্ছে। আরণ্যক বলে, গুরুজি একদম ঠিক কথা বলেছে গরিমা, তুমি তোমার মায়ের কথা বিশ্বাস করো না, উনি মিথ্যে কথা বলছেন। সত্যি তো এটাই, roshnai তোমার মায়ের সন্তান, তুমি roshnai দিদি। গরিমা বলে, আমি মানি না, আমি মানি না এসব কথা। আরণ্যক বলে, এর জন্যই তো তোমার সাথে আমার পড়ে না, তুমি সব সময় মিথ্যাটাকে বেশি পছন্দ করো। আর গরিমা, তুমি জানো তো দুটি মনের মিলন হয় তখনই যখন দুটি মনই সত্যের পথে থাকে। আজ দেখো, তুমি সত্যিটা জানার পরেও তুমি না জানার ভান করে আছো। গরিমা, আমি তোমাকে আগেও বলেছি তোমার মা একজন মিথ্যাবাদী, তবুও তুমি তোমার মায়ের কথাই বিশ্বাস করছো, আমার কথা বিশ্বাস করছো না। তোমাকে আমি পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি গরিমা, আমার সাথে যদি থাকতে চাও তাহলে আমার কথা বিশ্বাস করতে শেখো। গরিমা বলে, আরণ্যক, তুমি এটা কি বলছো? যে কেউ এসে আমার মাকে মিথ্যা অপবাদ দেবে আর আমি সেটা মেনে নেব?
রোশ
roshnai বলে, গরিমা দিদি, আমি যে কেউ নই। গরিমা দিদি, তুমি একটা কথা ভুলে যেও না, তোমার মা আর আমার মা একজনই, সুরঙ্গমা মুখার্জি। আমাদের দুজনের শরীরে একই রক্ত বইছে।
ছে
তুমি এই সত্যিটা মেনে নাও। যদিও এই সত্যিটা মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে, তবু এই সত্যিটা মেনে নিতেই হবে।
ছে
আমি সুরঙ্গমার গর্ভে জন্ম নিয়েছি, এই সত্যিটা কোনোদিনও আমি মিথ্যে প্রমাণ করতে পারবো না। যাই হোক গরিমা দিদি, কোর্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই, যাও তুমি তোমার স্বামীকে নিয়ে যাও। গরিমা বলে, তুমি তো আরণ্যককে একেবারে বশ করে রেখেছ, আরণ্যক একেবারে তোমার কথায় উঠছে আর বসছে।
আ
তুমি কি ভেবেছ এইভাবে তুমি আরণ্যককে আমার কাছ থেকে কেড়ে নেবে? না, কিছুতেই সেটা পারবে না, আমি সেটা কোনোদিনও হতে দেব না। আরণ্যক গরিমাকে থামানোর চেষ্টা করে, কিন্তু গরিমা নানা রকম ভাবে রোশনাইকে কথা বলে অপমান করতে থাকে।
রোশ এর
এরপর আরণ্যক গরিমাকে বলে, আমি কারো ব্যক্তিগত সম্পত্তি নই, তাই তুমি আমাকে নিয়ে এইসব ধরনের কথা বলার আগে ভেবে চিন্তে কথা বলো। গরিমা বলে, আরণ্যক, তুমি আমার স্বামী হও, এটা ভুলে যেও না। তাছাড়া আমি এ ধরনের কথা বলবো না, কে বলবে? roshnai বলে, গরিমা দিদি, আমি যদি স্যারজিকে আমার কাছে রাখতে চাইতাম তাহলে অনেক আগেই সেটা করতে পারতাম, কিন্তু আমি সেটা কখনো করব না। আর গরিমা দিদি, তুমি আর তোমার মা আমাকে আগে অনেক অপমান করেছ, কিন্তু এখন আর এটা ভেবো না যে আমি এখনো চুপ করে থাকবো, তোমাদের অপমানের কোনো প্রতিবাদ করব না।
ভেবে এর
এরপর গরিমা কথা ঘুরিয়ে আরণ্যককে বলে, আরণ্যক চলো এখন আমরা যাই, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। আরণ্যক বলে, গরিমা, আমি তো তোমাকে আগেই বললাম আমি এখন তোমার সাথে যাব না, প্লিজ তুমি চলে যাও, আমি রোশনাইয়ের সাথে যাব। তো বন্ধুরা, আমার সাথেই থেকো, পরের আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ।